শিবপুর মহাসড়কের পাশেই শিবপুর বাসস্ট্যান্ড বাজার। নরসিংদী জেলার শিবপুর উপজেলায় এ বাজারের অবস্থান। ঋতুভিত্তিক হরেক রকম সবজি বেচাকেনায় প্রতিদিনই বসে এ বাজার। আশপাশের ক্ষেতে ফলানো সবজি সরাসরি বাজারে আসায় এখানকার সবজি দামে যেমন সস্তা, তেমনই তরতাজা। ক্ষেত থেকে সদ্য তুলে আনা সবজি নিয়ে লাইন ধরে সাজিয়ে বসেন স্থানীয় চাষিরা। বড়, ছোট, মাঝারি নানা আকারের ঝুড়িতে করেই বসে পড়েন, পরিমাণ মতো সবজি আটে এমন। নরসিংদী বাংলাদেশের বৃহত্তম সবজি উৎপাদন এলাকা হওয়ায় এখানে প্রতিদিনই আসে ঋতুভিত্তিক হরেক রকম সবজি, সতেজ ও তরতাজা। শীতের সময় শীতকালীন সবজি, গ্রীষ্মের সময় গ্রীষ্মের সবজি, বাহারি রকম সবজিতে ভরে ওঠে শিবপুর বাসস্ট্যান্ডের বাজার। কেউ কেউ মাচা থেকে সদ্য তুলে আনা কাঁকরোল নিয়ে বসেন থোকা করে। প্রতি থোকায় আট থেকে দশটি করে থাকে। বেছে বেছে নেয়, বিকোয় থোকা প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে। এগুলো হচ্ছে বাড়ি ডাঁটা, স্থানীয়রা বলে মানিকপুরি ডাঁটা। সাধারণ ডাঁটার চেয়ে আকারে অনেক লম্বা ও মোটা হয় বলেই ভিন্ন নামে ডাকা। বাড়ি ডাঁটা গরুর মাংসের সাথে দেয়ার খুব সুনাম আছে। আলুর পরিবর্তে বাড়ি ডাঁটা খেতে মাংসের স্বাদ বাড়িয়ে দেয় প্রায় দ্বিগুণ। পরিপক্ক অবস্থায় প্রায় ছয় ফুট লম্বা হয়। বেছে বেছে নেয় মোটা তাজা দেখে। কেউ কেউ খায় মাছের সাথে। বড় মাছের সাথে বাড়ি ডাঁটা মাংসের মতোই তরকারি হয়, তাই এ ডাঁটার সুখ্যাতি ও চাহিদা দুটোই আছে।
বাজারে হাঁটতেই নজর পড়ে অন্যরকম একজনকে। বড় ঝুড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বিক্রেতাদের কাছে, সংগ্রহ করছেন সবজি। কিছুটা অবাকই হয়েছিলাম। খবর নিয়ে জানলাম সে নিচ্ছে তার প্রাপ্য ভাগ। সারা বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, বিনিময়ে প্রতিদিন তুলে নেয় তার পারিশ্রমিক। অনেকে আবার ইজারা দিয়ে দোকান সাজিয়ে বসেন। দেয়াল নেই, উপরে পলিথিনের ছাউনি দেয়া। অস্থায়ী দোকান হলেও স্থায়ীভাবেই পাতেন। রোদ বৃষ্টির হাত থেকে রেহাই পেতেই পলিথিনের ছাউনি দেয়া। এরা মূলত সংগ্রহ করে আনে পাইকারদের কাছ থেকে। নিজ নিজ দোকান সাজিয়ে বিকোয় খুচরাভাবে। আছে আলু, পটল, সিম, লাউ, মিষ্টি কুমড়া, বেগুন সহ বাহারি রকম সবজি। বাঁশের ঝুড়িতে করে পাশাপাশি সাজিয়ে রাখে। ক্রেতারা যে যার যার পছন্দ মতো কিনে নেয়। শুধু কি সবজি, আছে গরুর মাংস, মুরগি সহ বাড়িতে পালন করা কবুতরের বাচ্চা। কবুতরের বাচ্চাকে স্থানীয়রা বলে কবুতরের লোচা। প্রায় সব বাড়িতেই কবুতর পালন করে, কেউ শখ করে, কেউ আবার বাণিজ্যিকভাবে। শখও মিটে, আর্থিকভাবে লাভবান হয়। কবুতরের বাচ্চার মাংসে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ থাকায় বাজারে এর চাহিদা অনেক বেশি। নিজেরাও খায়, বিক্রিও করেন।
ডেওয়া ফল কাঁচা অবস্থায় সবুজ, পাকলে হলুদ, ভিতরে টকটকে কমলা রঙের দেশীয় ফল ডেওয়া। টক মিষ্টি স্বাদের এই ফলটির কথা মনে আছে আপনাদের? ছোটবেলায় প্রচুর খেতাম, লবণ আর মরিচ পোড়া মাখিয়ে। ভাবলে এখনো জিভে জল চলে আসে। এখনকার জেনারেশনের অনেকেই হয়তো এ ফল চেনেনই না। শিবপুরে প্রচুর পরিমাণে লটকন ফলায়, আছে লটকন বাগান। বাগান থেকে পেড়ে আনা লটকন কালো জাম চোখ কেড়ে নেয়। আগে তো আমরা জাম খেয়ে জিভ রঙিন করে বাড়ি ফিরতাম। কলার জন্য সারা দেশ জুড়ে বিখ্যাত নরসিংদী জেলা। নরসিংদীতে প্রায় বারো প্রকার কলার চাষ হয়। সাগর কলাই প্রধান। নরসিংদী জেলার সবচেয়ে বেশি কলা উৎপাদিত হয় শিবপুর ও মনোহরদী উপজেলায়। এ অঞ্চলের কলা দেশের চাহিদার পাশাপাশি বিদেশেও রপ্তানি হয়। কলার প্রাচুর্য থাকায় শিবপুর বাজারের একটা অংশ দখল করে রাখে কলা। কাছে দূরের বিভিন্ন স্থান থেকে ছুটে আসেন এভাবেই টাটকা ঘ্রাণযুক্ত দেশীয় কলা কেনার জন্য। ভিডিওটি আজকের জন্য আমি শেষ করতে চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা গ্রাম ভালোবাসেন। ভালো থাকবেন সবাই, বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম।